দুঃখ আমার, দুঃখ আমার বসত ভিটা, দুঃখ আমার আপন ঘর। দুঃখ নিয়া পথ চলি, জীবন নিয়া পথ চলি, দুঃখ নিয়া বাঁধছি ঘর। দুঃখ আমার বসত ভিটা, দুঃখ আমার, দুঃখ আমার বসত ভিটা, দুঃখ আমার আপন ঘর। জীবন চলার পথে আমি দুঃখ নিয়া বাঁধছি ঘর। জীবন চলার পথে আমি দুঃখ নিয়া বাঁধছি ঘর। দুঃখ আমার বসত ভিটা, দুঃখ আমার আপন ঘর। জীবন চলার পথে আমি দুঃখ নিয়া বাঁধছি ঘর। জীবন চলার পথে আমি দুঃখ নিয়া বাঁধছি ঘর। দুঃখ আমার বসত ভিটা, দুঃখ আমার আপন ঘর। জীবন চলার পথে আমি দুঃখ নিয়া বাঁধছি ঘর। জীবন চলার পথে আমি দুঃখ নিয়া বাঁধছি ঘর। ভবের বাজারে চলতে গেলে হরেক মানুষ দেখা যায়। ও ভবের বাজারে চলতে গেলে কত কিছুই শেখা যায়। জীবন চলার পথে দেখি, জীবন চলার পথে দেখি, আপন বলতে এই জগতে আমার কেহ নাই। বিপদে পড়লে চেনা যায় গো, বিপদে পড়লে চেনা যায়, কে হয় আপন কে হয় পর। বিপদে পড়লে চেনা যায় গো, বিপদে পড়লে চেনা যায়, কে আপন কে পর। দুঃখ আমার বসত ভিটা, দুঃখ আমার আপন ঘর। জীবন চলার পথে আমি দুঃখ নিয়া বাঁধছি ঘর। জীবন চলার পথে আমি দুঃখ নিয়া বাঁধছি ঘর।
পরিবার পরিজন আত্মীয় স্বজন কত কিছুই করলাম, পরিবার পরিজন আত্মীয় স্বজন কত কিছুই করলাম। বেলা শেষে বেলা শেষে কানে আসে, বেলা শেষে বেলা শেষে কানে আসে, তাদের জন্য কি করলাম? তাই তো বলি দুঃখ আমার বসত ভিটা, দুঃখ আমার আপন ঘর। জীবন চলার পথে আমি দুঃখ নিয়া বাঁধছি ঘর, জীবন চলার পথে আমি দুঃখ নিয়া বাঁধছি ঘর, জীবন চলার পথে আমি দুঃখ দিয়া বাঁধছি ঘর। দুঃখ আমার বসত ভিটা, দুঃখ আমার আপন ঘর। জীবন চলার পথে আমি দুঃখ দিয়া বাঁধছি ঘর, জীবন চলার পথে আমি দুঃখ দিয়া বাঁধছি ঘর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার গানটা নিজের লেখা স্বরচিত আর সুর দেওয়ার চেষ্টা করেছি। গানটি কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টস করবেন, তাহলে আমি গান লেখার উৎসাহ উদ্দীপনা পাবো এবং ভয়েস দেওয়ার চেষ্টা করব। সবাই যেখান থেকে কমেন্টস করবেন বা দেখবেন, যদি ভালো হয়ে থাকে বলবেন, আর যদি ভালো না হয়ে থাকে সেটা বলবেন, অসুবিধা নেই। তো সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আমি Last Vlog Rana, সবার সুস্থতা ও দীর্ঘ কামনায় আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুক। May Allah bless you, may Allah bless every world man. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।